কিভাবে এই জায়গায় পৌঁছেছে ধনশ্রীর সঙ্গে বিচ্ছেদ জল্পনার মধ্যে চরিত্র নিয়ে পোস্ট চাহালের। যুজবেন্দ্র চাহালের 4 বছরের বিবাহিত জীবন নাকি ইতি পড়তে চলেছে। ধনশ্রী বার্মার সঙ্গে বিবাহ বিচ্ছেদ নিয়ে জল্পনার মধ্যে ইঙ্গিতবাহী পোস্ট করলেন তারকা ক্রিকেটার। ইনস্টাগ্রামে তিনি লেখেন, কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রত্যেক মানুষ চরিত্র ফুটে ওঠে। জীবনের এই পর্যায়ে পৌঁছাতে কী কী করতে হয়েছে সেটা জানতে পারে সকলেই। গত বছর থেকে ধনশ্রীর সঙ্গে চাহালের সম্পর্ক ফাটলের গুঞ্জন শোনা যাচ্ছিল। চাহাল নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে লিখেছিলেন, নতুন জীবনের সূচনা হচ্ছে। যদিও তখন ডিভোর্সের জল্পনা উড়িয়ে দিয়েছিলেন তারকা স্পিনার, কিন্তু এই ঘটনার পরে স্বামীর পদবি নিজের নামের পাশ থেকে মুছে ফেলেছেন ধন। সম্পর্কে চির ধরার চর্চা উঠে আসে শিরোনামে। তবে দিন কয়েক আগে ফের মাথাচাড়া দিয়ে ওঠে বিচ্ছেদের জল্পনা, কারণ সোশ্যাল মিডিয়া থেকে ধনশ্রীর সম্পদের ছবি নাকি সরিয়ে ফেলেছেন ভারতীয় স্পিনার। পাল্টা ধনশ্রী ইনস্টাগ্রামে চাহালকে আনফলো করে দিয়েছেন, যদিও তিনি এখনও পর্যন্ত চাহালের সঙ্গে পোস্ট করা কোনো ছবি ডিলিট করেননি। এখন পরিস্থিতিতে দম্পতি ঘনিষ্ঠ মহলের দাবি, গুঞ্জন নয়, সত্যিই নাকি বিচ্ছেদের চিন্তাভাবনা চলছে। ঘোষণা শুধু সময়ের অপেক্ষা। যদিও বিচ্ছেদের সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে যতদূর জানা গিয়েছে দুজনেই আলাদা থাকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। উল্লেখ্য, 2020 সালের 11ই ডিসেম্বর সাত পাকে বাঁধা পড়েছিলেন যুজবেন্দ্র চাহাল ও ধনশ্রী। 2023 সালে ওয়ানডে বিশ্বকাপে ভারতীয় দলের ছিলেন না চাহাল, কিন্তু মেগা টুর্নামেন্টের থিম সঙ্গের ভিডিওতে উজ্জ্বল উপস্থিতি ছিল চাহাল পত্নীর। বিচ্ছেদের জল্পনার মধ্যে রবিবার নিজের ইনস্টাগ্রামে চাহাল লেখেন, কঠোর পরিশ্রমে মানুষের প্রকৃত চরিত্র বোঝা যায়। তুমি নিজের জানো তোমার জীবন কোন পথে চলেছে, তোমার যন্ত্রণা কিভাবে তুমি এখানে পৌঁছেছে সেগুলো তুমি জানো, পাশাপাশি জানো গোটা বিশ্ব। চাহাল আরও বলেন, ঘাম ঝরিয়ে পরিশ্রম করে নিজের বাবা মাকে গর্বিত করেছেন তিনি। কিন্তু এই পোস্টে কি ধনশ্রীর উন্নতিতে এক হাত ছিলেন তারকা স্পিনার, উঠেছে প্রশ্ন।